মাত্র একশো আশি টাকা ছয় পিসের এই ড্রয়ার ডিভাইডার। এই মাল্টি ফাংশনাল পিলার গুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এই মুভিং টুল গুলো আমাদের কাছে পাচ্ছেন চারশো আশি টাকা করে। আছে সম্পূর্ণ অরিজিনাল জিপটার ব্র্যান্ডেরই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফেস স্ক্রাবার গুলো পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে। এই রুম এয়ার ফ্রেশনার গুলো মাত্র ছয়শো টাকা, মাত্র সত্তর টাকা করে। তিন পাটের একটি লাঞ্চ বক্স পাঁচশো পঞ্চাশ টাকা করে। জাস্ট এভাবে আপনি রং করবেন, অরিজিনালি এরকম কালার আপনি পাবেন। এই ওয়াটার ড্রয়িং বুকটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই টাকা করে। নর্মাল টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের বিনোদনের জন্য রাত্রে এটা আপনি ব্যবহার করতে পারবেন। ডিজে যে কোনো ছোটখাটো পার্টি করতে পারবেন এটা দিয়ে, মাত্র দুইশো ষাট টাকা। এই মাউথ স্প্রে গুলো যাদের মুখে দুর্গন্ধ মাত্র নব্বই টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তিন পিসের দাম মাত্র একশো ষাট টাকা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বরাবরের মতো চায়না কর্পোরেশন থেকে নিত্য নতুন প্রোডাক্টের কালেকশন নিয়ে। আপনারা জানেন আমরা দীর্ঘ বছর যাবত আমরা অনলাইন কালেকশনের আইটেম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রায় দুই থেকে দুই থেকে তিন হাজার মেম্বার আমাদের সাথে অলরেডি যুক্ত আছেন, যারা অনলাইন হোলসেল বিজনেস নিয়ে অনলাইনে কাজ করেন। এরকম নতুন নতুন উদ্যোক্তা আমাদের সাথে কাজ করছেন। মিনিমাম দুই থেকে তিন হাজার এরকম উদ্যোক্তা আমাদের কাছে আছে। নতুন নতুন যে প্রোডাক্টের কালেকশন গুলো আছে তারা আমাদের থেকে নিয়ে তারা ফেসবুক বা অনলাইন যে কোনো মার্কেট প্লেসে তারা কাজ করতে পারে। আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে ফারান মার্কেট, পুলিশ ফাঁড়ির গলি। বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে একটা পুলিশ ফাঁড়ি আছে, গলি আছে, গলি দিয়ে সোজা বরাবর আসলে Faruk mansion, Al Faruk mansion, China corporation, যে কাউকে গলির ভিতরে বললে দেখা দিবে আমাদের দোকানটি চায়না কর্পোরেশন। ভিডিওতে আমার তিনটা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে একাধিক নাম্বারে আপনি ট্রাই করবেন, চেষ্টা করবেন, যে কোনো একটাতে যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে প্রাইস গুলো আজকে বললাম, অনেকে নক করেন খুচরার জন্য, খুচরা প্রাইস এবং হোলসেল প্রাইস কখনো এক হবে না। অনেকে বলেন যে ভাই প্রাইস তো বলছেন একটা, এখন আরেকটা বলতেছেন। আসলে ভাই আপনি আসছেন খুচরা নিতে, কিন্তু হোলসেল প্রাইস আপনি নিতে যাচ্ছেন। হোলসেল খুচরা যারা নিতে চায় তারা দাম নিয়ে কোনো বার্গেনিং করবেন না, আমরা যে প্রাইস করবো বলবো সেটাই ফিক্সড প্রাইস হবে। আর যারা খুচরা নিতে চান আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপে নক করবেন। আমাদের কাছে সবসময় নিত্য নতুন প্রোডাক্টের কালেকশন গুলো আমাদের কাছে পাবেন। আজকেও বেশ কিছু প্রোডাক্টের কালেকশন আমি দেখাচ্ছি। আজকে প্রথমত আমি এই প্রোডাক্টটা দিয়ে আমি শুরু করি। আপনাদের প্রিয়জনদের গিফট দেওয়ার জন্য, খুশি করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে এটা। সবচাইতে আকর্ষণীয় একটি প্রোডাক্ট, একটা গিফট হ্যাম্পার হিসেবে কাজ করে। এই প্রোডাক্টটি নিয়ে আপনারা কাজ করতে পারেন। সম্পূর্ণ ভাইরাল এবং নতুন একটি প্রোডাক্ট। যারা নতুন কালেকশন খুঁজছেন তারা এই প্রোডাক্টটা নিয়ে আমাদের থেকে কাজ করতে পারেন। দুইটা ফ্লেভার আমাদের কাছে পাবেন। চমৎকার এই এয়ার ফ্রেশনার গুলো আমাদের কাছে পাচ্ছেন। এগুলো এসি রুম বা বাসাবাড়ি, অফিস, এছাড়াও আপনি গাড়িতেও এটা ইউজ করতে পারবেন। এটা দুইশো এম এল লিকুইড থাকে, এরকম সুন্দর মনে হচ্ছে জীবন্ত একটি ফ্লাওয়ার। এটা আপনার প্রিয়জনকে গিফট করলে খুশি করার জন্য এই প্রোডাক্টটা আপনি গিফট করতে পারেন। এটার দাম মাত্র ছয়শো টাকা। আমাদের কাছে দুইটা ফ্লেভারের পাবেন, এরকম সুন্দর একটি গিফট হ্যাম্পারের মতো থাকবে। এটার দাম মাত্র ছয়শো টাকা। চমৎকার এই মাউথ স্প্রে গুলো আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ফ্লেভারের। এই মাউথ স্প্রে গুলো যাদের মুখে দুর্গন্ধ বা স্মোক করে বাসা যেতে পারেন না, তারা এই স্প্রে গুলো নিয়ে কাজ করতে পারেন। চমৎকার চার থেকে পাঁচটা কালারের আমাদের কাছে পাবেন, স্ট্রবেরি, মিন্ট, গোয়াবা, তারপর অরেঞ্জ, বিভিন্ন ফ্লেভার আমাদের কাছে পাবেন। এগুলো মাত্র নব্বই টাকা করে আমাদের কাছে পাচ্ছেন, মাত্র নব্বই টাকা পার পিস, নব্বই টাকা। অরিজিনাল স্প্রে গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই টাকা। অনেকে ডেট এক্সপায়ারের জন্য কনফিউশন হয়ে যান, এগুলোর এক্সপায়ার ডেট আছে কিনা। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট পাওয়া যাবে। এগুলোর দাম মাত্র নব্বই টাকা করে আমাদের কাছে পাচ্ছেন। চমৎকার এই টেবিল ল্যাম্প গুলো আমাদের কাছে পাচ্ছেন। এই দুইটা, আজকে দুইটা টেবিল ল্যাম্প দেখাই। এই দুইটা টেবিল ল্যাম্প চমৎকার। আগেও কয়েকটা টেবিল ল্যাম্প আমি দেখাইছি বেশ কিছু রবিন এক্সপ্রেস চ্যানেলটিতে, আবার রিভিউ করে আপনারা দেখে নেবেন। এই টেবিল ল্যাম্প গুলো আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি। আগের থেকে প্রাইস এখন অনেক রিজনেবল এবং আপডেট হয়েছে। চারশো আশি টাকা করে এই ল্যাম্প গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা। বিস্তারিত এই ভিডিও দেখতে প্রোডাক্ট গুলো কিভাবে চলে দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটি মারাত্মক একটি ভাইরাল একটি প্রোডাক্ট আছে, যারা নতুন নতুন ইউনিক পণ্য খুঁজেন তারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। যারা অনলাইনে বিজনেস করেন তারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। সামনের ভাইরাল প্রোডাক্ট হতে যাচ্ছে এই প্রোডাক্টটি। এটা চমৎকার, যে দেখবে তারই ভালো লাগবে। এটা রিচার্জেবল, ঘন্টার পর ঘন্টা জ্বলবে, দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে। রিচার্জেবল ব্যাটারি আছে, এছাড়াও নর্মাল ব্যাটারি দিয়ে ইউজ করতে পারেন। দূরে কোথাও ট্যুরে গেলে এটা আপনি ব্যাকআপ পাবেন। এছাড়াও এটার ভিতর চমৎকার একটা ফিচার আছে, বাচ্চাদের লাইট, রাত্রে বাচ্চাদের বিনোদনের জন্য একটা ডিজে লাইট আছে। এটা হলো নর্মাল টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের বিনোদনের জন্য রাত্রে এটা আপনি ব্যবহার করতে পারবেন। ডিজে যে কোনো ছোটখাটো পার্টি করতে পারবেন এটা দিয়ে। ছোটখাটো বার্থডেতে এটা একদম পুরা ব্যাকআপ দিবে। এরকম ডিজে চমৎকার লাইট গুলো আমাদের কাছে পাচ্ছেন। এটাও চারশো আশি টাকা করে আমাদের কাছে পাচ্ছেন, মাত্র চারশো আশি। চমৎকার এই ওয়াটার ড্রয়িং ম্যাজিক বুক গুলো আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও আগে অনেকগুলো ম্যাজিক বই দেখাইছি, যেটা লিখলে অটোমেটিক লেখা মুছে যায়, ওটির সাথে কলম আছে। এছাড়াও আজকে যে ওয়াটার ড্রয়িং বুক দেখাচ্ছে এটার বিশেষত্ব হলো পানি দিয়ে ড্রয়িং করবেন, কোনো রং পেন্সিলের প্রয়োজন নাই। এরকম পনেরোটা আপনার পিকচার পাবেন, পনেরোটা পিকচার পাবেন, বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে আছে এবং পিকচারের আছে। আমাদের হোয়াটসঅ্যাপে বিস্তারিত নক করবেন, বিস্তারিত বলে দেবো কি কি ডিজাইনের আমাদের কাছে পাওয়া যায়। এটা দিয়ে জাস্ট কিভাবে রং ড্রয়িং করতে হয় জাস্ট এটা দেখা দিই। এটার ভিতর পানি রিফিল করবেন, এটা ঘুরায় পানি লোড করবেন, লোড করার পর জাস্ট এভাবে আপনি রং করবেন। আমি এটাতে পানি লোড করা নাই, কিন্তু আপনি লোড করে নেবেন, জাস্ট দেখানোর জন্য আমি দেখাচ্ছি। এভাবে রং করবেন, নর্মালি জোরে ঘষা দেওয়া যাবে না, এভাবে রং করতে হবে। আপনি অরিজিনালি এরকম কালার আপনি পাবেন, কোনো রং পেন্সিলের প্রয়োজন নাই, জাস্ট পানি লোড করে আপনি এটা ড্রয়িং করতে পারবেন। এখানে এরকম পনেরোটা পনেরোটা পিকচার এটার সাথে পাবেন, এই বইয়ের সাথে পনেরোটা পিকচার পাবেন।
খুবই রিজনেবল প্রাইসে এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই টাকা। যারা অনলাইনে বিজনেস করতে চান তারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। সম্পূর্ণ ভাইরাল একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। এই প্রোডাক্টটির দাম মাত্র নব্বই টাকা করে আমাদের কাছে পাচ্ছেন। এছাড়াও বেশ কিছু ম্যাজিক বই আমি দেখাইছি, এগুলো রবিন এক্সপ্রেস চ্যানেলটিতে রিভিউ করে নেবেন। আমার নাম্বারটা দিয়ে চ্যানেলটি ইউটিউবে সার্চ করবেন, আমার সব ভিডিও পাবেন সেখানে রবিন এক্সপ্রেস চ্যানেলটিতে। ওই ভিডিওতে আপনারা বিভিন্ন বইয়ের পিকচার বা ছবি ফিচার সম্পর্কে জানতে পারবেন। এই ওয়াটার ড্রয়িং বুকটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই টাকা করে। চমৎকার এই লাঞ্চ বক্স গুলো আমাদের কাছে পাবেন। বেশ কিছু লাঞ্চ বক্স আগের ভিডিওতে দেখানো হয়েছে, রবিন এক্সপ্রেস চ্যানেলটিতে দেখে নেবেন ভিডিওগুলো সার্চ দিয়ে। এছাড়াও আজকে যে লাঞ্চ বক্সটি আমি দেখাচ্ছি এটা হলো থ্রি ইন ওয়ান, তিন পার্টের একটি লাঞ্চ বক্স। এছাড়াও একটি কাটলারি, একটি স্পঞ্জ চামচ পাবেন। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। চারশো এম এল সাইজের এই লাঞ্চ বক্স গুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। চমৎকার এই গ্রেটার গুলো পাবেন, থ্রি ইন ওয়ান গ্রেটার গুলো আমাদের কাছে পাচ্ছেন। এটার দাম শুনলে অনেকে বলতে পারেন ভাই এত প্রাইস বেশি কেন? এগুলো হলো দুই থেকে তিনটা সাইজ পাওয়া যায় বাজারে। এটা এটার অর্ধেকও আছে, এটাতে অর্ধেকের চেয়ে ছোটও আছে। অনেকে ছবি দেখলে বুঝতে পারবেন না, ডিজাইন সেম দেখতে। এটার দাম মাত্র দুইশো ষাট টাকা এই সেটটির দাম। এই ভেজিটেবল কাটার গুলো বাংলাও পাওয়া যায়, আমি একটু খুলে দেখাই। এটার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, বাংলা গুলো আপনারা পাবেন। এই গ্রেটার গুলো দুইশো ষাট টাকা করে আমাদের কাছে পাবেন। এগুলো সম্পূর্ণ চায়না। এই গ্রেটার গুলো অনেকে বাংলাও বের হয়েছে, বাংলা গুলো আরো কমে পাওয়া যায়। বাংলা আর চায়না হাত দিয়ে না ধরলে বোঝা যায় না ছবিতে, প্রাইস অনেক সময় বেশি মনে হতে পারে, হাত দিয়ে ধরে বুঝে তারপর যাচাই করবেন। প্রাইস প্রাইস মাত্র দুইশো ষাট টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার এই জিপটারটা। আমি আগেও এই জিপটার দেখাইছি, এই জিপটারটা আবারও আমি দেখাচ্ছি, প্রাইস আপডেট হয়েছে এখন, সেজন্য এই এই জিপটারটা এখন দেখাচ্ছি। বিভিন্ন মডেল এবং সাইজের আছে, সবগুলো পাবেন। ফিশ কাটার থেকে শুরু করে স্লাইসার থেকে শুরু করে সবকিছু পাবেন, ব্রেড কাটারও পাবেন। এই এই প্রোডাক্টটা বাজারে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। আমাদের কাছে সম্পূর্ণ অরিজিনাল জিপটার ব্র্যান্ডেরই, ইন্টারন্যাশনাল জিপটার ব্র্যান্ডের পাচ্ছেন। অনেকে এটা ডুপ্লিকেট কপি আছে, চায়না গুলো পাওয়া যায় এবং কপিটাও পাওয়া যায়। দেখবেন যে একদম হালকা এবং পাতলা, কোয়ালিটি ফুল না, বুঝতে পারছেন? আমাদের কাছে এই অরিজিনাল এই জিপটার গুলো পাবেন, সম্পূর্ণ ব্ল্যাক বডি, সম্পূর্ণ ব্ল্যাক বডি। অনেকের বাংলা এগুলো বের হইছে, এগুলো আরো কম পাওয়া যায়। হয়তো আপনার দাম শুনলে মনে করতে পারেন এত দাম কেন, আসলে বাজারে আরো কম দামিও পাওয়া যায়। আমি আগে বলে দিই অরিজিনাল এবং ডুপ্লিকেট আমি বলে দিই। এগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সেটটা।
অরিজিনাল এই ইন্টারন্যাশনাল জিপটার সিটটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। চমৎকার এই মাল্টি ফাংশনাল এই মুভিং টুল গুলো আমাদের কাছে পাচ্ছেন। বাজারে অনেক ধরনের এই মুভিং টুল আছে, ছবি দেখতে ভাই সেম, ছবি দেখতে সেম, কিন্তু কোনো কাজের না। আপনি বাসায় নেবেন, আপনি একবারও এটা ইউজ করতে পারবেন না। এটা খুবই স্ট্রং এবং অরিজিনাল এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। অনেকে দাম শুনলে ভয় পাইতে পারেন, ভাই এত দামি প্রোডাক্ট নিলে আমরা বিক্রি করব কত করে, কিন্তু এগুলো সম্পূর্ণ অরিজিনাল এবং লং লাস্টিং প্রোডাক্ট। আপনি বারবার রিউজ করতে পারবেন, কাস্টমারকে গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন। বিজনেস তো আর ওয়ান টাইম না, লং টাইম বিজনেস। সেজন্য এই সমস্ত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যারা কাজ করতে চান তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। চমৎকার এই চালনিগুলো আমাদের কাছে পাবেন, ছয়টার ছয় পিসের একটা সেট, ছয় পিস ছয় পিসের ছয়টা সাইজ আছে আমাদের কাছে। ছয় পিসের এই সেট গুলো আমাদের কাছে পাবেন। এগুলো বিভিন্ন ধরনের বিয়ে বাড়ি অনুষ্ঠান থেকে শুরু করে এগুলো মাল্টি ফাংশনাল কাজে এগুলো ব্যবহার করে, খুবই ইউজফুল। এবং এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে ছয়টা সাইজ আছে একটার ভিতরে, সিক্স ইন ওয়ান। এই বক্স গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার থেকে শুরু করে একত্রিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সাইজ আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই সম্পূর্ণ সেটটা পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে পাচ্ছেন চমৎকার ফ্যামিলি ব্রাশ। ফ্যামিলি ব্রাশ বলতে খুবই হাইজিন এই brush, doctorate brush, China, original China এই ব্রাশগুলো আমাদের কাছে পাচ্ছেন। ফ্যামিলি ব্রাশ, আমরা বলি ফ্যামিলি ব্রাশ কারণ তিনটা ব্রাশ থাকে সেজন্য বলি family brush. China, original China এই ব্রাশগুলো পাবেন। এটা ডক্টররা এরকম ব্রাশ সাজেস্ট করে এগুলো ব্যবহার করার জন্য। অনেকে বাংলা ব্রাশ কম দাম পেয়ে মনে করেন যে ইউজ করেন, আসলে এগুলো ব্রাশ দাঁতের জন্য খুবই মনে করেন যে ক্ষতিকর। এই ব্রাশগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যারা নিত্য নতুন প্রোডাক্ট খুঁজছেন তারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। এটার দাম মাত্র একশো ষাট টাকা। এই সেটটার দাম, তিন পিসের দাম মাত্র একশো ষাট টাকা। চমৎকার এই মাল্টি ফাংশনাল ড্রয়ার ডিভাইডার গুলো পাচ্ছেন মাত্র তিনটি কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, তিনটি কালার আমাদের কাছে পাচ্ছেন। এগুলো মাত্র একশো আশি টাকা ছয় পিসের এই ড্রয়ার ডিভাইডার। যারা নিত্য নতুন কালেকশন খুঁজছেন তারা আমাদের কাছে এই ড্রয়ার ডিভাইডার গুলো নিয়ে কাজ করতে পারেন। এই তিন পিসে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ছয় পিসের একটা সেট থাকে। এগুলো অ্যাডজাস্টেবল রেগুলার ড্রয়ারের জন্য, যারা কাস্টমাইজ করে ড্রয়ার তৈরি করেন, বাসার ফার্নিচার তৈরি করেন, সেই ড্রয়ারে নাও হতে পারে, কিন্তু এগুলো রেগুলার ফার্নিচার ড্রয়ার ওয়ার্ড্রপের যে কোনো ড্রয়ারে এগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলো মাল্টি ফাংশনাল ইউজ করতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। বাচ্চাদের এই ওয়াটার মামপট গুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেকে প্লাস্টিকের মামপট ইউজ করেন, এটা সম্পূর্ণ হাইজিন এবং গ্লাসের গ্লাস সিস্টেম।
খুবই ইউনিক একটি মামপট, বাচ্চাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে। যারা ইউনিক এবং নতুন নতুন কালেকশন খুঁজছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। খুবই কম দামে আমাদের কাছে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এগুলো সম্পূর্ণ কাচের। অনেকে প্লাস্টিকের মামপট ইউজ করেন, আসলে প্লাস্টিকের মামপট বাচ্চাদের জন্য ইউজ করা ঠিক না, এগুলো ব্যবহার করবেন। এই মামপট গুলো আমাদের কাছে বিপিএ হাইজেন ফুড গ্রেড, এই মামপট গুলো আমাদের কাছে পাবেন মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকা করে এই কাচের এই মামপট গুলো পাবেন। এটা যে কাচের আপনি বুঝতেই পারবেন না, উপরে একটি প্লাস্টিকের পরত দেওয়া আছে, ভিতরে কাচের। চমৎকার এই ট্রায়াঙ্গেল সেলফ গুলো আমাদের কাছে পাচ্ছেন চারটা কালারে। এর আগে বেশ কিছু ট্রায়াঙ্গেল সেলফ দেখানো হয়েছে। রবিন এক্সপ্রেস চ্যানেলটিতে আপনি আমার নাম্বারটা সার্চ দিয়ে দেখে নেবেন। আগের অনেকগুলো ভিডিওতে এই সেলফের ছবি আছে বেশ কিছু। আজকে এই ট্রায়াঙ্গেল সেলফ দেখাচ্ছি নতুন মডেলের, এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন। এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে চারটা কালারে আমাদের কাছে পাচ্ছেন। চমৎকার এই ফেস ফেস স্ক্রাবার গুলো পাবেন আমাদের কাছে। এই ফেস স্ক্রাবার গুলো যে কোনো জায়গায় ট্রাভেল ট্রাভেল করতে পারবেন এবং হ্যান্ডি, খুবই ইউজফুল এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে। তিনটা কালার আমাদের কাছে পাবেন। এছাড়াও বেশ কিছু স্ক্রাবার আগেও দেখাইছি ভিডিওগুলোতে, আপনারা কষ্ট করে একটু ভিডিওতে আমার নাম্বারটা সার্চ দিয়ে ইউটিউবে সার্চ দিলে আমার আগের পুরোনো ভিডিওগুলো পেয়ে যাবেন। এই ফুড সরি ফেস স্ক্রাবার গুলো পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে, তিনটা কালার আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে। খুবই ইউজফুল প্রোডাক্ট এবং সিলিকনের, এগুলো সম্পূর্ণ সিলিকন এবং অরিজিনাল চায়না প্রোডাক্ট। এখন বর্তমান আমরা এই চায়না প্রোডাক্ট গুলো নিত্য নতুন কালেকশন গুলো আনি, কিছুদিন পর আবার এগুলো কপি বাংলা হয়ে যায়। যখন বাংলা হবে তখন আমি আপডেট বলে দেব। বর্তমানে বাজারে বাংলা পাওয়া যায় না, চায়না প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র সত্তর টাকা করে। চমৎকার এই পিলার টাওয়ার গুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন ফাংশনাল ফাংশন এটার ভিতর আছে। এই পিলার গুলো বিভিন্ন কোয়ালিটির হয়, বাজারে বিভিন্ন কোয়ালিটির পাওয়া যায়। বর্তমানে এগুলো বাংলাও হয়ে গেছে। আমাদের কাছে অরিজিনাল এই মাল্টি ফাংশনাল পিলার গুলো পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা স্লাইসার আমাদের কাছে পাচ্ছেন একসাথে। এই পিলার গুলো পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এই অরিজিনাল চায়না পিলার গুলো পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও এগুলো সম্পূর্ণ সিলিকনের, আপনি ওয়াশ করতে পারবেন, খুব ইজিলি ওয়াশ করতে পারবেন, যে কোনো জায়গায় স্ট্রংলি এটা বসবে এবং খুবই হ্যান্ডি এবং ইউজফুল একটি প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে। এই পিলার গুলো, টাওয়ার পিলার গুলো পাচ্ছেন মাত্র দেড়শো টাকা করে। চমৎকার এই বাবুল গান গুলো পাচ্ছেন বাচ্চাদের বিনোদনের জন্য বেস্ট একটি প্রোডাক্ট এই বাবুল গান। এই বাবুল গান ছোট মডেলের এই সাইজটি আমি একটু বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা। আমি সব চায়না প্রোডাক্ট দেখাই সেজন্য সবই যে চায়না দেখাই তা না, এগুলো হলো বাংলা প্রোডাক্ট। যেগুলো বাংলা আমরা সরাসরি বলে দিই এগুলো বাংলা কোনটা চায়না। এটা আমাদের কাছে এই বাংলা বাবুল গানগুলো পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। আগে ছিল দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, কিন্তু এখন প্রাইস রিজনেবল হয়েছে এখন অনেক, একশো বিশ টাকা করে এই বাবুল গানগুলো পাচ্ছেন আমাদের কাছে। আজকে বেশ কিছু প্রোডাক্ট প্রোডাক্টের কালেকশন আজকে দেখালাম। এগুলো যারা নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আমি যে প্রাইস গুলো আজকে বললাম, অনেকে নক করেন খুচরার জন্য। খুচরা প্রাইস এবং হোলসেল প্রাইস কখনো এক হবে না, কখনো এক হবে না। অনেকে বলেন যে ভাই প্রাইস তো বলছেন একটা, এখন আরেকটা বলতেছেন। আসলে ভাই আপনি আসছেন খুচরা নিতে, কিন্তু হোলসেল প্রাইস আপনি নিতে যাচ্ছেন। হোলসেল খুচরা যারা নিতে চায় তারা দাম নিয়ে কোনো বার্গেনিং করবেন না, আমরা যে প্রাইস করবো বলবো সেটাই ফিক্সড প্রাইস হবে। আর যারা খুচরা নিতে চান আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপে নক করবেন। নতুন একটি আপডেট আমরা দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিত্য নতুন প্রোডাক্টের কালেকশন গুলো ওখানে আপডেট দেওয়া হয়। যারা আমাদের সাথে বিজনেস করতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সাথে কানেক্টেড থাকবেন, নিত্য নতুন সকল প্রোডাক্টের আপডেট আমাদের কাছে পাবেন। এছাড়াও অনেক সময় আপনাদের প্রাইস কম বেশি হতে পারে। আসলে কোনো একটা প্রোডাক্ট আপনি দূর থেকে ছবি দেখে প্রাইস নির্ধারণ করতে পারবেন না হাতে না নিলে। এটা হলো চকবাজার, বাংলাদেশের চকবাজার। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কপি হয়ে যায়। একটা চায়না প্রোডাক্ট সর্বোচ্চ এক সপ্তাহ সাত দিন লাগে এটা কপি হইতে। বিভিন্ন ধরনের ভেরিয়েশন আমাদের কাছে আছে, বিভিন্ন দামের হয়ে থাকে। সেজন্য প্রোডাক্টের প্রাইস দেখে আপনি কখনো বলতে পারবেন না এই প্রোডাক্টের প্রাইসটা বেশি। আপনি হাতে নেবেন, যাচাই নিবে, যাচাই করবেন, মার্কেটে আসবেন, সব জায়গায় দেখবেন, তারপর যদি আপনার কাছে প্রাইস বেশি মনে হয় তাহলে আপনি নিয়েন না। আমি আবারও বলে দিই, অনেকে প্রাইস নিয়ে ব্যাড কমেন্ট করেন, এগুলো অযথা ব্যাড কমেন্ট করে কোনো লাভ নেই। এগুলো আপনার পার্সোনালিটির পরিচয় দিচ্ছেন। আসলে যে আপনি যদি আসলে বিজনেস করতে চান সরাসরি আসবেন, দেখবেন, প্রোডাক্টের প্রাইস যাচাই করবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস শুরু করবেন। আজকে আমার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে ফারান মার্কেট, পুলিশ ফাঁড়ির গলি। বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে একটা পুলিশ ফাঁড়ি আছে, একটা গলি আছে, ওই গলি দিয়ে সোজা বরাবর আসলে Faruk mansion, Al Faruk mansion, China corporation, যে কাউকে গলির ভিতরে বললে দেখা দিবে আমাদের দোকানটি চায়না কর্পোরেশন।